আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। আজকে আপনাদের বরফি কাজের মধ্যে লেটেস্ট একটা আইটেম আসছে, সেটা দেখাবো। সেটা আমাদের দেখাবে আয়নাল। আয়নাল, এটা কি একবার নতুন আসছে? এই কালারটা খুবই আনকমন লাগছে।
জি জি, কালারটা নতুন। আগে যেমন আমরা লাল মেরুন দেখাইছিলাম, তো এই ধরনের কালারগুলো ছিল, এক দুই পিস ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার আমরা নতুন করে আমার অনেক অর্ডার আছে, আমরা এগুলো আমাদের হাতে আসছে।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার শিফনের উপরে, ওয়েটলেস শিফনের উপরে।
আচ্ছা, এটা কিসের উপরে আসছে? এটা শিফনের কাজগুলো কি এগুলো স্টোন ওয়ার্ক করা?
কাজটা হচ্ছে হ্যাঁ স্টোন ওয়ার্ক করা, স্টোন আর যে রিয়েল যে জড়ি দিয়ে করা, বুনট করা একেবারে।
ও আচ্ছা আচ্ছা, আমরা ক্লোজ করে স্টোনগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম লাক্সারি কাজ করা।
আগে যেমন স্প্রিং এর কাজটা আসতো, ওটা তো বাঁধবে শরীরের সাথে বাঁধে, এই জরিটা কিন্তু বাঁধবে না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একেবারে কাপড়ের সাথে সেলাই করা, এই দেখেন, হ্যাঁ পিটানো কাজ করা।
ও একবারে পিটানো কাজ করা। এইটা দেখেন, কালারটা তো একেবারে নতুন, আনকমন। এর আগে আমরা মেরুন কালার দেখছি, লাল কালার দেখছি, when colour দেখছি। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এক্সক্লুসিভ। এটা কি ওয়েডিংয়ের জন্য বেস্ট হবে?
জি জি জি, ওয়েডিং এর জন্য বেস্ট এগুলো,
ওয়েডিংয়ে অনেকে চাচ্ছে যে আমি ওয়েডিংয়ের জন্য না, আমি লাক্সারি পার্টির জন্যই কিনবো, সেটাও করতে পারবে। হ্যাঁ আচ্ছা, পুরো শাড়িটা কেন খুলে দেখাও।
সেটাও করতে পারবে। আর আরেকটা বিষয় আছে, এই শাড়িটার সাথে এবার ওড়না আসছে,
ওয়াও, এই শাড়ির সাথে আগে আমরা ওড়না পাইনি, এখন এটার সাথে ওয়েডিংয়ের সাথে খুব সুন্দর একটা ওড়না আসছে, খুবই চমৎকার একটা ওড়না দেখেন। ওয়া, একদম অরিজিনাল ওড়না এই শাড়ির সাথেই আসছে। শাড়িটা একটু দেখাও।
আমরা ওড়নার জন্য কিন্তু দামও কিছুটা বাড়বে এখন, আগে যে রেটটা ছিল ওড়নার জন্য দাম কিছুটা বাড়বে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই যে পুরো দেখেন শাড়িটা পুরো অল ওভার কাজ করা, আমি ক্লোজ করে দেখাচ্ছি। পুরো বডিটা খুব সুন্দরভাবে কাজ করে, একদম নিখুঁত অল ওভার কাজ করা। এটা পুরো বডিটা দেখাও, শাড়িটা খুলে দেখাও। কালারটা জোস একটা কালার, সব খুবই সুন্দর কালার, একটা আনকমন ইউনিক কালার। এটা মনে হয় কি মিষ্টি না গাজরি কালার, এটা পিঁয়াজ টাইপের কালার।
কিছুটা পেঁয়াজ,
ও নাইস একটা কালার, ন্যাচারাল দেখলে আরো বেশি ভাল লাগবে। পুরো বডিতে কাজ করা, তাই না?
হ্যাঁ পুরো বডি অল ওভার পুরোটাই কাজ করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাটটা একটু দেখাও ভাই।
এই দেখেন পাটটা কাজ। আর এই শাড়িগুলো কিন্তু গরম লাগবে না, আপনার সিল্কগুলো যেমন গরম লাগে, এই শাড়িগুলো গরম লাগবে না।
ও ওয়াও, নাইস একেবারে। আর আরেকটা কথা বলবো, এই শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট একেবারে। হ্যাঁ,
অরিজিনাল ইন্ডিয়ান কটন কাজের।
এই দেখেন স্টোনগুলো দেখেন, পাড়গুলো দেখেন, কাজগুলো দেখেন, একেবারে নিখুঁত কাজগুলো, খুবই সুন্দর এক্সক্লুসিভ। আচ্ছা ওড়নাটা একটু দেখাও।
অনেকে ওনার ঝামেলা, অনেকে ওনার মিলাতে পারে না, খুবই কষ্ট হয়। এই জন্য আমরা কিছু শাড়ি আমরা ওনার
ও ওয়াও, ওড়নাটা আরো নাইস, আরো গর্জিয়াস, খুবই প্রিমিয়ার কোয়ালিটি, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি। অনেকে চাচ্ছেন যে ওয়েডিংয়ের জন্য একদম এক্সক্লুসিভ ডিফারেন্ট শাড়ি নেবেন, তাহলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। আর এইগুলো নিতে হলে কোথায় আসতে হবে আয়নাল?
মনে রেখো sari green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
এগুলো নিতে হলে আপনার চলে আসতে হবে মনে রেখো sari, green Swarnika, Elephant Road branch. এখানে আপনি আসলে আরও অনেক আদার্স প্রোডাক্ট পাবেন, অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার ওড়না এবং বড় ওড়না, মাশাআল্লাহ খুবই বড় ওড়না, পাড়গুলো খুবই স্টোন ওয়ার্ক করা, কনে পরলে যখন খুবই সুন্দর, খুবই চমৎকার লাগবে।
একটা শাড়ির একটা শাড়ির অর্ধেক ওড়না, মানে বড় ওড়না এটা।
এত বড় ওড়না, খুবই সুন্দর শাড়ির। আর এটা ব্লাউজটা একটু দেখা, হ্যাঁ ব্লাউজ পিস, ব্লাউজের পোর্শনটা একটু দেখো।
শাড়ি যেহেতু এটা অনেক গর্জিয়াস, সেই জন্য ব্লাউজটা আমার সম্ভবত হাতা আর পিছনে কাজ।
ওয়াও, ব্লাউজও কাজ আছে। এমনি সাধারণত শুধু দুই হাতায় কাজ দেয়, এটা পিঠে কাজ আর দুই হাতায় পড়বে কাজগুলো। এই দুই হাতায় কাজগুলো খুবই সুন্দর। এগুলো এক্সক্লুসিভ শাড়ি, ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে। অনেকে চাচ্ছেন যে আমি ডিফারেন্ট আনকমন শাড়ি নেব, তাহলে দেরি না করে চলে আসেন মনে রেখো শাড়ি, Elephant Road branch, Green Swarnika. এখানে আসলে আপনারা আপডেট কালেকশন পাবেন এবং লেটেস্ট কালেকশনগুলো পাবেন। আর আরেকটা কথা বলি, আমাদের পরমা কে কালেকশনকে আপনারা সবসময় সাপোর্ট করবেন, লাইক করবেন। আপনারা জানেন আমরা আপডেট কালেকশন আসলে আমরা দেখাই, আনকমন শাড়ি আসলেই আমরা দেখাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।